আসসালামু আলাইকুম। আমি এখন আছি হরিপুর খেয়াঘাটের একটু উপরে। তো আপনাদের দেখাচ্ছি, দেখেন নদীর অবস্থা খুব খারাপ। তো পানি বেড়ে অনেক দূর, অনেক পানি বেড়ে গিয়েছে। দেখেন, দেখাচ্ছি আপনাদের, দেখেন এই যে পানির অবস্থা হলো এই। আর এটা হচ্ছে আপনার তিস্তা ব্রিজ, আর এটা হলো আপনার এই দেখেন নদীর অবস্থা খুব খারাপ। পুরা এক ঘন্টা সময় দিলাম এখানে, যাই হোক ভিডিও করার জন্যই আসা। তো নদীর অবস্থা খুব খারাপ, দেখেন কি অবস্থা, পানির অনেক ঢেউ আর পানি বাড়তেইছে, শুধু বাড়তেইছে। নদীর ভিউ অনেক ভালো হয় বা মানুষে দেখে ভালো, এই জন্য এখানে আসা। অনেক সুন্দর দেখা যাচ্ছে।
কি খবর, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
আরে রাজা কিসা নাই,
এই জায়গাটা তো বাতাস লাগতেছে, ভালো লাগতেছে একটু। তো এখন চলে যাব ইনশাল্লাহ বাড়ির উদ্দেশ্যে।
কত সুন্দর একটা ফিল।
ভালো লাগে এখানে আসলে, একটু ভালো লাগে, এই জন্যই মাঝে মাঝে আসি।
আর একটা কোনো পানি দিয়া মাছ তো পাওয়া পাওয়া যায়, মাছ
এখনে এখনো মাছ মারলো দুই তিনজনে।
মাছ মারে না,
এ কি পানিগুলো একদিনই হলো না? ও হয়েছে,
নদীর তো অবস্থা খারাপ, আবার রেজাল্ট বাড়িয়ে গেছে। তবে একটু একটু ধাক্কা লাগবে হালকা।
আসবে একটু, না আসা না। এই যে আসলো, কালকে তো নদী শুকান ছিল না, কালকে তো শুকনা ছিল, আজকে মনে করেন যে
কালকে রাত এগারোটা বারোটা পর্যন্ত মধ্যে সবটা পুরোটা যাক না, বুঝতে পারলাম না,
হ্যাঁ, কালকে আমিও ওই পাশে গেছিলাম, তো যাওয়ার পরে দেখলাম যে একবারে ও পাশেও জাগনা ছিল স্যার।
পুরোটা পুরোটা যাক না। আমার সাড়ে এগারোটা বারোটার সময় যাই, সাড়ে এগারোটার সময় মনে হয়।
ও আমি ওই সাড়ে এগারোটার সময় আসছিলাম,
এই সব
আসার পরে দেখি যে জাগনা পুরো, আর এখানে এখন তার নদীর কি অবস্থা, মানে বাইতেই আছে তো।
ধাক্কাটা না
তিস্তা ব্রিজ কেন আমার কপাল নাকি?
এলে তো ভাঙি চাপ আসছে না, খেলা দিলে হয়, খেলা দিলে হয়, এই চাপে তো খেলা দিলে হয়
হুম, এগুলো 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 বাড়ি থাকিল নাই একটা।
আরে এত বছর আগে বলছি, দুই বছর আগে
না, এগুলো এখন নালা হয়ে গেছে।
যদি নদীতে নদী যদি শাসন করে তাইলে হয়তো উপকার হবে মেলা।
ওটি বেড়া দিয়ে দিতে আউটি দিয়ে দিতে কাঁঠাল ফেলাই কি অবস্থা হবে? তোমরা কিছু বুঝি বুঝি অবস্থায় ফেলাইছি দেখি আধা গুলি থাকবি রে
ও কই ফেলাইছে এনে সে হ্যাঁ এখন মনে হচ্ছে বড় গাড়ি দিছে না, ওগুলো যদি বালু টালু পড়ে যায় আটকে কোনো না আসলে নাই,
আসলে পানি অল্প থাকে।
কম পাটে ছাড়াই করা হবে না, পুরো অর্ধেক পুরো কথাই মনে করো যে না।
তো সবাইকে দেখাতে পেরে অনেক ভালো লাগলো। যাই হোক, আমারও ভালো লাগলো, আপনাদেরও দেখাচ্ছি ভালো লাগার কারণেই। তো যাই হোক, এখন ইনশাল্লাহ বাড়ির উদ্দেশ্যে চলে যাব, আর থাকবো না। বিশেষ করে দেখেন কি অবস্থা, নদীর ঢেউয়ের অবস্থা খুব খারাপ। আর উজান থেকে তো ঢল আসতেইছে, শুধু আসতেইছে আসতেইছে। তো বিশেষ করে তিস্তা পাড়ের লোকের এখন একটু সাহস হয়েছে এই কারণেই নদীর দুই সাইডে বাধা আছে। এই দেখেন কত সুন্দর করে আপনার কার্পেটের মতো করে বিছিয়ে দিয়েছে আপনার ইয়ে দিয়ে। আর এই কারণেই তিস্তা পাড়ের মানুষ একটু স্বস্তিতে আছে। তো সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।